S
hat. এটা কি?
এটা নস।
এটা কি?
এটা পলেট।
এটা কি?
এটা টিট।
এটা এটা এটা
এটা টাং।
এ উম উম এটা কি? এটা
লিপ।
ই কর ই। এটা কি?
টিট।
অ্যা এটা কি?
টাং।
এটা কি?
টিট।
চিক। এখানে বসো, সুন্দর করে বসো।
টিট।
এটা কি?
টিক।
এটা এটা I.
টিক। I.
এটা কি?
নস।
এই যে এটা চিন।
চিন।
গুড বয়। এমন করো, এমন করো, এমন করো। এটা কি?
নেক।
এটা কি?
শোল্ডার।
এই যে এটা কি? এটা এটা কি?
Hand hand elbow.
এটা এটা তো হ্যান্ড, Elbow. এটা কি?
এটা ফিঙ্গার।
এটা কি? যে যে এটা এটা কি? যে এটা
এটা
এটা কি? এটা হাঁচি। আচ্ছা, এটা কি? এটা বলো।
নীল।
নেইল। এটা কি?
গুলাবিলি।
বেলি। এই যে এটা কি? এটা এই যে এটা কি?
নে
এটা
পুট।
ফুট। এটা কি?
এটা ব্যথা পাই।
আচ্ছা, এটা কি? এটা টস।
আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা আমি আগে নাস্তা খেয়ে নিচ্ছি, কারণ জুয়ারের বাবা এখনও ওঠেনি আর আজকে সারাদিন আমাকে অনেক বেশি কাজ করতে হবে। তো এই জন্য আর কি একটু তাড়াহুড়ো করে নাস্তা করে নিচ্ছি। দুইটা ফ্রোজেন পরোটা ভেজেছি, একটু ভুড়ি ভুনা ছিল সেটা দিয়ে খেয়ে নিচ্ছি। তো জুয়েলের বাবা নাস্তা টাস্তা খেয়ে চলে গেল, আর আমার ভাবি হচ্ছে ঘরটর গুছিয়ে সুন্দর করে মুছে দিয়ে গেল। তো জাবেরকে বললাম যে তুমি ওখানে বসে কেন খাচ্ছ? ওদেরকে দুইজনকে আমি চানাচুর দিয়েছিলাম, বললাম যে এখানে এসে খাও মাঝের খানে রুমে। ওরা সুন্দর করে এসে কুটুস করে এখানে বসে গেল। মাশাআল্লাহ। আসলে কি, বাচ্চারা যদি এত সহজেই কথা শুনে তাহলে দুইটা কেন, মানে দশটা বাচ্চা পালতেও কোনো সমস্যা নেই। আর এদিকে জাবেরের পেনের ফারাক্কাবাদ খুলে গেছে, আমি খেয়াল করিনি। আর আমি যখনই ওর কাছে আসছি আর ও খালি বলছিল আম্মু ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে। তো এখানে ভাবিদের ঘরে, I mean পাশের ফ্ল্যাটের ভাবিদের ঘরে একটা রুম খালি পেয়ে ওরা তিনজনে মিলে খেলছিল, Jaarif, Jaaber আর ওই যে ভাবির মেয়ে হুমায়রা, ও মাশাআল্লাহ অনেক বেশি কিউট। তো Jaarif জাবেরকে নিয়ে আমি ঘরে যাচ্ছি, বলছিলাম যে চলো গোসল করবে গোসল করবে। তো এইটা বলে ওদেরকে আমি ঘরে আনছিলাম। আর ওইদিকে কিন্তু আমার চুলায় রান্না অলরেডি রান্না হচ্ছিল। আর আমি চুলায় এদিকে রান্না করতে করতে ওইদিকে দুইজন যে ওয়াশরুমে ঢুকে গেছে আমি খেয়ালই করিনি। যখন শব্দ শুনছিলাম, মানে আমি তো নিশ্চিন্তে আছি যে ওয়াশরুমের দরজা তো লাগানো, ওরা খুলতে পারবে না, এই যে এত উপরে। এটা আমি রাবার দিয়ে বেঁধে রেখেছি কারণ ওয়াশিং মেশিনের পাইপগুলো আমি বাথরুমে জয়েন দিয়েছি, আর এই ফাঁকা দিয়ে ওরা ঠেলে টয়লেটে ঢুকে গেছে।
কি যে খুশি দুইজন মাশাআল্লাহ। তো ওদেরকে গোসল করিয়ে আমি তেল পানি লোশন দিয়ে দিলাম, আর তারপরে সেরেলাক দিয়ে দিলাম, কারণ এখনও পর্যন্ত ভাত রান্না হয়নি, এখন বারোটা বাজে। তো ওদেরকে আমি এখন ঘুমানিয়ে দিব। আর এদিকে জাবেরকে বলছিলাম কোলে আসো, এটা রাখো, ও ওটা নিয়েই ঘুমাবে, ও ওটা নিয়েই ঘুমাবে। ও বলছিল এটা নিয়ে ঘুমাবে, এটা নিয়ে ঘুমাবে, এরকম করে বলছিল। তো আমি ওকে কোলে করে নিয়ে গেলাম। টুনটুন পাখি দুইটাকে সারাটা দিন ওদেরকে গাইড করতে আমার অনেক বেশি মজা লাগে, কারণ ওদেরকে আমি যা বলি ওরা তাই শোনে, এই জন্য আর কি ওদেরকে গাইড করতে আমার অনেক বেশি ভালো লাগে। তো ওরা সুন্দর করে এখানে শুয়ে পড়লো। আমি আবার ওদেরকে বলছিলাম যে ঘুমের দোয়া বলো। জারিফ আমার লক্ষ্মী ছেলে,
করবে,
Kumaku.
ঘুমাবে। ঘুমানোর আগে কি বলতে হয়? ঘুমানোর দোয়া বলো।
Alama Bismika Amutua Aya
মাশাআল্লাহ। এই টুনটুন পাখি, ঘুমের দোয়া বলেন।
Na
কেন বলবেন না? আপনি অনেক দুষ্ট, আপনি অনেক দুষ্ট দুষ্ট। ঘুমানোর দোয়া বলেন, ঘুমানোর দোয়া বলেন।
Mikoi Tamikoi.
আছে দিব, ঘুমানোর দোয়া বলেন আগে। আল্লাহুম্মা বলেন, আল্লাহুম্মা।
ওদেরকে ঘুমানিয়ে চলে আসলাম একটা জামা সেলাই করতে। এই জামাটা অনেক দিন আগেই কেটে রেখেছিলাম। এই জামাটার সাথে আমি যেই জামাটা কেটে বানিয়েছি ওইটা পরা শেষ, মানে এটা একদম তেনা তেনা হয়ে গেছে। তারপর আমি এই জামাটা বানাতে বসলাম, কারণ আমি সেলাই মেশিনে বসতে আর কি ভালো লাগে না আমার অত বেশি। তো এই তো সেলাই মেশিনে বসে পড়লাম জামাটা নিয়ে। প্রথমে আমি গলাটাকে সেলাই করে নিব। একটা টুকরো কাপড়ে গলাটা বসিয়ে নিলাম। তারপরে এই যে এখানে হচ্ছে উল্টা আর পাও এক সাইডে দিয়ে সুন্দর করে এখন গলাটাকে এই যে এইভাবে আমি সেলাই করে নিব, যেইভাবে বকলমটা কাটা। তো সেলাই করে নেওয়ার পর এখন কেচি দিয়ে সুন্দর করে কেটে দিব। কেচি দিয়ে কাটার পর সুন্দর করে একটু একটু ছোটো ছোটো করে কেটে আমি গলাটাকে উল্টিয়ে দেব। গলাটা বসানো শেষ হয়ে যাবে। আর এই গলাটা বেশিরভাগ আঠা বকলম দিয়েও করা হয়, আমি কিন্তু সালোয়ারের বকলম দিয়েছি, কারণ আঠা বকলমটা একদম পাতলা হয়, এজন্য আমার ভালো লাগে না, গলাটা সেট হয় না সুন্দর মতো মনে হয় যে। আর সালোয়ারের বকলমটা দিলে কি হয়, একদম শক্ত ঠিক থাকে, এই জন্য আমি সালোয়ারের বকলমটা দিই। আর এই যে কোমরের এই দিক দিয়ে যে কাটা, আর এইটাকে আমি এখন কুচি দিয়ে দিব। জামাটা একটু অন্যভাবে সেলাই করছি আমি। আর এই জামার কাপড়গুলো অনেক বেশি বড়, তো আমি যদি আমার মাপে জামাটা সেলাই করতে চাই, আমি অনেক স্লিম, আমার মাপে যদি জামাটা কাটি তাহলে পুরোটা কাপড়ে ফেলে দিতে হয়। এজন্য আমি টেকনিক করে এই মানে এই ডিজাইনের জামাটা বানানোর সিদ্ধান্ত নিয়েছি। একটা বানিয়ে পরা আমার শেষ অলরেডি, আর এই যে আরেকটা বানাচ্ছি। তো ওইটাকে কুচি দিয়ে দিলাম, এটাকেও কুচি দিয়ে দিলাম। তো একটু ডিজাইনের জন্য আমি একটা লেস বসিয়ে নিচ্ছি এখানে। লেসটা গোলাপি কালার, আর জামার ভিতরে ফুলটাও যেহেতু গোলাপি কালারেরই ছিল, তো লেসটা একদম ম্যাচ হবে। ওইদিকে আবার ডেলিভারি ম্যান ফোন দিল যে আপু পার্সেল নিতে আসছি, আর আমি তাড়াহুড়ো করে চলে আসলাম আবার পার্সেল রেডি করতে। আজকে অনেকগুলো সেরেলাকের অর্ডার ছিল, আর তালমিশ্রি ছিল দুই কেজি। তো আমি পার্সেলগুলো রেডি করে নিলাম, এক একজনের দুই কেজি, দেড় কেজি করে, এক কেজি করে অর্ডার ছিল। আজকে কোনো হাফ কেজির অর্ডার নাই। তো সবগুলো, আর আমার এক কেজি পরিমাণের যে সেরেলাক মাপা ছিল সেই এক কেজি পরিমাণের সেরেলাকগুলো সেল হয়ে গেছে। তো আমি কি করেছি, যাদের দুই কেজির অর্ডার ছিল তাদেরকে হাফ কেজির চারটা প্যাকেট দিয়েছি, দেড় কেজির তিনটা দিয়েছি, হাফ কেজির তিনটা দিয়ে দেড় কেজি করেছি। এভাবেই আর কি পার্সেলগুলো রেডি করেছি। আর এখানে Jaarif Jaaber প্রতিনিধিনই আমাকে পার্সেল দিতে সাহায্য করে। আর পার্সেল রেডি করার আগেই ওরা ঘুম থেকে উঠে গেছে। তারপর ওরা আমাকে পার্সেল রেডি করতে হেল্প করলো। পার্সেলগুলো দিয়ে Jaarif Jaaberকে ঘরে নিয়ে আসলাম, কারণ দরজা যদি একবার খুলি ওরা বাইরে গেলে আর ঘরে ঢুকতেই চায় না। আর এদিকে বলছিলাম যে নাচু দাও, পার্সেল দেওয়া শেষ। এদিকে জারিফ একটু নাচু দিয়ে দিল। তারপরে ওদেরকে আমি ভাত খাওয়াচ্ছি, যেহেতু ওরা বারোটা বাজে সেরেলাক খেয়ে ঘুমিয়েছে। ওরা ঘুম থেকে উঠেই পার্সেলগুলো দিয়ে দিল। তারপরে ওদেরকে আমি ভাত মাখিয়ে আগে খাইয়ে নিচ্ছি, তারপরে আবার সেলাই মেশিনে বসবো। আর যেহেতু জাবের জারিফকে ভাত খাওয়াতে আমার দশ থেকে বারো মিনিট এরকমই লাগে, বা মাঝে মধ্যে এর থেকেও কম লাগে। আমি জাস্ট ভাতগুলো সুন্দর করে মাখি, মাখিয়ে চামিচ দিয়ে ওদের মুখে একটা একটা করে দেই, ওরা সুন্দর করে খেয়ে ফেলে। মানে ভাত নিয়ে আমার ওদেরকে কোনো জ্বালাতন করতে হয় না, বা ওরা আমাকে কোনো জ্বালাতন করে না। ভাত মাখিয়ে ওদেরকে দিলে ওরা মাশাআল্লাহ খুব সুন্দর খেয়ে ওঠে। তো ওদেরকে ভাত খাওয়ানো শেষ, তারপরে চলে আসলাম এই থ্রি পিসটা বানাতে। প্রথম যে সামনের পার্ট সেটা অলরেডি আমার রেডি হয়ে গেছে। তারপর পিছনের পার্টটাকে রেডি করলাম। রেডি করে এই যে হাতা জুড়ে দিলাম। আমি কিন্তু পুরো জামা সেলাই করার আগে হাতা সেলাই করি, কারণ জামা পুরো সেলাই করার পর অনেকে হাতা সেলাই করে, তখন কি হয় যে হাতাটা হয়তো একটু মুহুরিটা বড় হয়ে যায় বা জামার মুহুরিটা একটু বড় হয়ে যায়, তখন আবার ছুটাতে হয়। বা এভাবে যদি একদম হাতা সেলাই করার পরে সামনে হাতার থেকে পুরো টান দেন পুরোটা জামা, তাহলে যদি আপনার পরার পরে একটু টাইট হয় ঢিলা করা যাবে, বা ঢিলা হলে টাইট করা যাবে খুব সহজে। আর নয়তো হাতা যদি আগে পরে লাগান তাহলে হাতা খুলতে হয়, বগলের নিচে খুলতে হয়, এই অবস্থা করতে হয় আর কি।
আবার হাসি দাও।
আটা পাতি।
হ্যাঁ, আবার হাসি দাও, আবার হাসি দাও, একটা হাসি দাও।